আজ সকালে একটু অন্যরকম, মাহি কোলগেট ব্রাশ নিয়ে বের হয়েছে ব্রাশ করার জন্য, অমনি এসেছে মাহির এক একটা কাকাই। তো হরেক মাল সব রকম জাতীয় জিনিস বিক্রি করে ভাইটা। মাহির জন্য বই দেখছিলাম, একটু বড় বড় ওয়ার্ড হবে আর সেখানে ছবিগুলো বেশ বড় বড় হবে, সেগুলোই খুঁজছিলাম। তো ভাই দেখাচ্ছিল, দেখলাম যে একটু বড় হলে ভালো হয়। তো ভাইকে বললাম ভাই আনবে। আর এদিকে মাহির জন্য জিনিস নেব, তো চলো দেখি মাহির জন্য কী কী জিনিস নেওয়া যায়। মাহি বলছে দাও দাও করছে, বই নেবে মাহি। তো এর মধ্যে মাহির জন্য হেয়ার ব্যান্ড খুঁজছিলাম। মাহির অনেকগুলো হেয়ার ব্যান্ড আছে, বাট এই ধরনের হেয়ার ব্যান্ডগুলো নেই। তো মাহির জন্য ইয়েলো কালারটা ভীষণই ভালো, আর মাহিকে পরালে ভীষণই ভালো লাগে। তাই দেখছিলাম কোন হেয়ার ব্যান্ডটা ভালো লাগে। ইয়েলো কালারটা সবার মত জানতে চাইলাম, সবাই বললো ইয়েলো কালারটা বেশ সুন্দর। তো মাহিকে সত্যি ইয়েলো কালারটা ভালো লাগছে, মাহিরও সেটা পছন্দ হয়েছে। তবু আমি একটু অন্য অন্য কালারগুলো ট্রাই করে দেখছিলাম মাহিকে কেমন লাগবে। তারপর দেখলাম না, ইয়েলো কালারটাই বেশি ভালো লাগছে। আর যেহেতু মাহিকে বেশিরভাগ আমি ইয়েলো কালার জামাটা পরাই না, আর রেড ইয়েলোগুলো বেশি পরানো হয়, তার জন্য এই ইয়েলো কালারটা নিলে রেডের সঙ্গে খুব ভালো যাবে। আর ওকে সবসময় ইয়েলো কালারটাই পরাই, কারণ ইয়েলো কালারটার জন্য ভীষণই ভালো শুভ কালার, তাই সবসময় ওকে আমি বেশিরভাগই পরানোর চেষ্টা করি এটা। তার মধ্যে দেখো আমি কাজল দেখছিলাম, তো ভাইটা এনেছে অনেক ধরনের কাজল, কালারিং কাজলগুলো। তো আমি সাদা কালার হোয়াইট কালারটা চাইছিলাম, ওটা নিয়ে ওটাই বিক্রি হয়ে গেছে ভাই বললো। তারপর আর কিছু দেখছিলাম যে কী কী নেওয়া যায়। আসলে অনেকটা দিন পর ভাইটা এসছে তো, তাই দেখা হয় না আর নেওয়া হয় না। সবসময় আমাদের না যাওয়া হয় না বাজারে, সবসময় শপিং করতে যাওয়া হয় না টুকিটাকি জিনিস জন্য। তো পাড়ায় যখন আসে না সেটা ভালো হয়। তার মধ্যে দেখো আমি এখানে লিপস্টিকগুলো দেখছিলাম, তো ভাই দেখাচ্ছিলো মিনি লিপস্টিকগুলো। তারপরে দেখো নেল পলিশ রিমুভ করার জন্য যে টিস্যুগুলো বেশ সুন্দর লাগছে। ভাই ভালো ভালো ইউনিক ইউনিক জিনিস আনে, তো আমি নিইনি, আমার টিস্যু আছে। আর আমি যেহেতু নেল পলিশ পরি না বললেই চলে। তার মধ্যে আমি ভাইকে বললাম একটু ম্যাট ফিনিশ লিপস্টিক হলে খুব ভালো। আমি ম্যাট কালার লিপস্টিকটা না আমি ভীষণ পছন্দ করি, প্রেফারও করি, ভালো লাগে দেখতে। আর এটা মনে হয় না যে তুমি তেমন কোনো কিছু ভারী হেভি কালার ইউজ করেছো ঠোঁটের জন্য, এটা একদম ঠোঁটের কালারের সঙ্গে বেশ মিশে যায়, আমার ভীষণই ভালো লাগে। আর বেশ ইউনিক লাগছিল, আর ফ্লেভারটা না দারুণ ছিল, দারুণ, এত ভালো লেগেছে। ভাই যেগুলো আনে না বেশ ইউনিক ইউনিক জিনিস আনে, ভালো হয়, মানে দেখে মনে হবে না সাইকেলে করে নিয়ে ঘুরে বেড়ায় তো, কিন্তু মনে হবে না যে খারাপ জিনিস বিক্রি করে, ভালো ভালো জিনিস বিক্রি করে, ভীষণই ভালো, ভীষণ উপকারী। বেশ কালারটা বেশ ভালো লাগলো, আর ফ্লেভারটার জন্য খুব ভালো লেগেছিলো, তাই আমি নিয়ে নিলাম। তো এখানে একটু হাইড করতে হয়েছে একটু অসুবিধার কারণে, তারপরে নিয়ে নিলাম। সকাল সকাল বরমশাইয়ের মানে পকেটটা খালি করলাম। মেয়ের নিল মাথায় হেয়ার ব্যান্ড, মামনি নিয়েছে একটা ফিমেল ফিনাইল নিয়েছে, আমি নিয়েছি দেখো এরকম লিপস্টিক নিয়েছি, আর নিয়েছি ন্যাপথলিন।
আর নিয়েছি কান পরিষ্কার টিস্যুগুলো হয় যে তুলো, সেগুলো নিয়েছি। বেশ সুন্দর সুন্দর জিনিসগুলো নিলাম। এখন হিসাবপত্র চলছে। বড়মশাই বললো তোমার থেকে তো আমি তুমি থাকতে আমি কেন দেবো। যাই হোক, আর মায়ের কিন্তু বইটা ভীষণ পছন্দ হয়েছে, দেখতে পেয়েছো? মাহি কিন্তু বই পড়তে ভীষণ পছন্দ করে, যখনই সময় পায় তখনই হাঁটতে, চলতে, খেতে, ঘুমোতে, স্নান করতে সবসময় ওয়ান টু এবিসিডি সারাক্ষণ বলতে থাকে। এমনি অনেক কিছু বলতে পারে না, কিন্তু এই পড়াশোনার ব্যাপারটা একটু একটু করে বলতে চায়, ও অনেক কিছু বলে, বেশ ভালো লাগে। মায়ের তো একটু একটু করে সন্তান যখন কিছু বলে। তো এখন পাপা মেয়ে দুজনেই চলে যাচ্ছে এখন আমাদের নার্সারিতে, সেখান থেকে ও পুদিনা পাতা আনবে। আজকে আমরা আমের শরবত বানাবো, তাই মাকে টাটা দিয়ে দিচ্ছে। আজকে পাপা মেয়ে দুজনকে দিয়ে কাজ করাবো।
যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। টাটা।